তোমরা সবাই চলে আসো ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো সবগুলা দাদু কেমন আছে সবগুলা আলহামদুলিল্লাহ ভালো আছো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আম্মুদেরকে সালাম দিও আর সবাই মিলে দোয়া করিও দেশের জন্য ভালো সরকার আসে যারা আসলে এই খুশিটা তোমাদের চালু থাকবে ইনশাআল্লাহ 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 আমাদের আবার আসছে নাকি ঠিক আছে ঠিক আছে আল্লাহ সালাম তাকেন আপনাদের জন্য আসতেছি কেমন আছেন আপনারা সবাই দোয়া করবেন বেশি করে দোয়া করবেন সবাই ইনশাল্লাহ দাদু ভাই তোমরা কি জন্য সাথে সাথে আচ্ছা তুমি আসবে আমার

আবুর কাছে যাবে না কিছুদিন থাকুক আছে কেমন আছো ভাই আলহামদুলিল্লাহ হ্যাঁ যাবে না তো আমি দিব কেন যাইতে চাই না তো যাবে না থাক থাক সালামালাইকুম এই দেখেন বেবি একটা গেছে এই যাবে না তার বাপের কাছেও যাবে না মার কাছেও যাবে আপনারা সবাই আছেন ভালো দোয়া করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম চলো আমরা আগাই চলো আগাই আগাই চলো বিসমিল্লাহ